রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা দুদিনের দিল্লি সফরে ব্যস্ত রয়েছেন। নববর্ষের শুরুতেই এই দিল্লি সফরকে কেন্দ্র করে রাজধানীতে ব্যাপক চর্চা শুরু হয়েছে। এই কারণে হঠাৎ করে মুখ্যমন্ত্রী দিল্লি সফর করছেন, এর পেছনে কি শুধুমাত্র প্রশাসনিক কারণ রয়েছে না রাজনৈতিক কারণ রয়েছে? এর ফলে বিজেপি রাজ্য নেতৃত্বের মধ্যে যথেষ্ট চাঞ্চল্য পরিলক্ষিত হচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রাজ্যের গুরুত্বপূর্ণ সমস্যাদি সহ রাজনৈতিক সমস্যা নিয়েও ইতিমধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যথেষ্ট বিব্রত। কারণ বিজেপি দলের সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছালেও নির্বাচনী প্রক্রিয়া থমকে আছে শুধুমাত্র রাজ্য সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে। বিজেপি রাজ্য সভাপতি হিসেবে সাংসদ রাজীব ভট্টাচার্যের মেয়াদ ফুরিয়ে গেলেও বিজেপি রাজ্য কমিটি বিজেপি রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে ব্যর্থ হয়েছে এবং যার ফলে বিরোধী রাজনৈতিক দলগুলি বিজেপি দলের যে গণতন্ত্র নেই, বিজেপি দল যে সঠিক দিশায় চলতে ব্যর্থ হচ্ছে সেই নিয়েও ব্যাপক সমালোচনা হচ্ছে। তার চেয়েও বড় কথা হলো বিজেপি দলের নেতা ও কর্মীদের মধ্যে ইতিমধ্যেই সংগঠন থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং এই সুযোগটুকুকে কাজে লেগে দলের মধ্যে বেনুজল যেমন ঢুকছে, ঠিক তেমনিভাবে দলের সংকীর্ণ স্বার্থান্বেষী মহল দলের বদনাম করার জন্য যথেষ্ট সক্রিয় রয়েছে। সাংগঠনিক দিক থেকে দল যেমন দুর্বল হচ্ছে, ঠিক তেমনিভাবে সরকারের সঙ্গে দলের তালমিলও যথেষ্ট বিঘ্নিত হচ্ছে এবং এই পরিস্থিতিতে আগামী দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে বিরোধী দলকে সঠিকভাবে মোকাবেলা করা যথেষ্ট কঠিন হয়ে পড়ছে। বিজেপি দলের হাইকমান্ডও চাইছেন বিজেপি সভাপতি পদে নতুন কাউকে নিযুক্তি দেওয়ার জন্য, কিন্তু তা সত্ত্বেও বিজেপি সভাপতি পদে নতুন কাউকে নিয়োগ দেওয়া প্রায় অসম্ভব এবং কঠিন হয়ে পড়ছে। বিজেপি রাজ্য সভাপতি হিসেবে রাজীব ভট্টাচার্য কেয়ারটেকারের দায়িত্ব পালন করলেও দল সঠিক দিশায় যে এগোতে ব্যর্থ হচ্ছে তা আজ বারবার প্রমাণিত হচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলি সরকারের বিরুদ্ধে যেভাবে সাঁড়াশি আক্রমণ শুরু করে দিয়েছে, সেই সঙ্গে জোট শরিক তিপ্রামথা দল বিজেপি সরকারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলতে শুরু করে দিয়েছে এবং তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন আরও এক কদম এগিয়ে রয়েছেন এক্ষেত্রে। এই অবস্থায় দল এবং সরকার কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। তাই অনেকেই মনে করছেন যে দলের সামনে এবং সরকারের সামনে যখন কঠিন সংকট, ঠিক সেই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর এই দিল্লি সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বিজেপি রাজ্য সভাপতি নির্বাচনকে ত্বরান্বিত করার জন্য এবং অতি শীঘ্রই এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্যই মুখ্যমন্ত্রীর এই দিল্লি সফর বলে অনেকেই মনে করছেন। বিজেপি রাজ্য নেতৃত্ব কিংবা মানিক সাহা এই সম্পর্কে কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত না করার ফলে গুঞ্জন আরও তেজি আকার নিচ্ছে। কারণ বিজেপি রাজ্য সভাপতি পদে একঝাঁক নেতৃত্ব দাবি জানালেও কার পক্ষে শেষ পর্যন্ত দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব সিলমোহর দেন তা নিয়ে সবার মধ্যে ব্যাপক গুঞ্জন, ব্যাপক চাঞ্চল্য। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রীর এই দিল্লি সফর শেষে বিজেপি রাজ্য সভাপতি হিসেবে কাউকে ঘোষণা করা হয় কিনা।